যারা এখনও এই কাঁচামরিচের আচার ট্রাই করেননি, আজকের ভিডিও তাদের জন্যই। বিশ্বাস করুন, আচার বানানোর পর কাঁচামরিচের টেস্ট অন্য লেভেলের হয়ে যায়। আপনি ভাবতেও পারবেন না সিম্পল একটা কাঁচামরিচের আচার খেতেও এতটা মজার হতে পারে। এখন যেহেতু কাঁচামরিচ খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে, তাই আর দেরি না করে আজই এই আচারটি বানিয়ে ফেলুন। আচার বানাতে এখানে 500 গ্রাম পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। এই আচার বানাতে কাঁচামরিচগুলো একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা কাঁচামরিচের মাথার অংশ থেকে নাইফের সাহায্যে ঠিক এতটুকু করে কেটে দিয়েছি। দেখুন, খুব বেশি কিন্তু কাটা যাবে না, মরিচের উপরে ঠিক এতটুকু অংশ কাটতে হবে। মরিচগুলো ধুয়ে নেওয়ার পর এর গায়ের পানিটা পাতলা সুতি কাপড়ের সাহায্যে একদম মুছে মুছে শুকিয়ে নিয়েছি। একটা প্যানে নিয়ে নিলাম 3টা শুকনা মরিচ ও 5 ফোড়ন নিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এই মশলাগুলোকে চুলার কম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। যখন দেখবেন মশলার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধ ভাঙা করে নিব। এবার প্যানে 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এই আচার বানাতে তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। তেল গরম হয়ে গেলে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে প্রথমে একটু ভেজে নিব। আমি এখানে প্রথমেই কাঁচামরিচগুলোকে একটু ভেজে নিব। মরিচগুলো অনেক বেশি কড়া করেও ভাজবো না, আবার খুব কমও ভাজবো না। দেখুন, ঠিক এ পর্যায়ে মরিচগুলো উঠিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ কমিয়ে মরিচের গায়ের তেলটা যতটা সম্ভব ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেবেন। বাকি তেলের মাঝে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন ফুটে ওঠার পর চুলার আঁচ কমিয়ে দিব। এখন দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ রসুন বাটা ও ভর্তি করে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। চুলার একটু কম আছে মশলাগুলোকে কিছুক্ষণ ভাজবো। খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। আদা ও রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর আবারও ভালোভাবে কিছুক্ষণ একটু ভাজতে থাকবো। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। সরিষা বাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আচারের জন্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। এই আচারের রসুনের পরিমাণটা আরও বেশিও দিতে পারেন। তেঁতুলের কাপ দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ। আমি কিছুটা তেঁতুল পানিতে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর দেখবেন তেঁতুলটা নরম হয়ে যাবে। তখন এটা কষলিয়ে কষলিয়ে এর কাতটা একদম বের করে নিয়েছি। এখন চুলার একটু কম আছে, এসব কিছুই ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এই রসুনটা অনেকটা সেদ্ধ হওয়া পর্যন্ত চুলার কম আছে এগুলো ভাজতে হবে। এ পর্যায়ে ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচের মতো। ভিনেগার দেওয়ার ফলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগার দেওয়ার পর আরেকটু জাল করে নিব। যখন বুঝবেন রসুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর এই মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই মশলার মাঝে কোনো পানি নেই, সব কিছু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দেওয়ার পর এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। কাঁচামরিচ দেওয়ার পর আচারটাকে অনেক বেশি জাল করা যাবে না।
এই আচারে কাঁচামরিচগুলো আস্ত আস্তই থাকবে আর কাঁচামরিচের কালারটাও একদম সবুজ সবুজই থাকবে। আমি এখানে যেই মশলাটা টেলে গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার পর কিন্তু আচার থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছিল। আর এই মশলা দেওয়ার পর আচারটা খুব বেশিক্ষণ জাল করবেন না। মশলা দেওয়ার পর আচারটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেবেন। আপনারা আচারে ঝাল মিষ্টি সব কিছুই নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। দেখুন আমার এই আচারটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে এই আচারে যেন তেলের পরিমাণটা বেশি থাকে। এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, আচার বানানোর সাথে সাথেই পরিবেশন করতে পারবেন। আর নর্মাল তাপমাত্রায় এটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে।